আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আল্লাহর রহমতে সবাই ভালো আছে, আমি বাদে, কারণ আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছি। আর আম্মুকে নিয়ে একটু ব্যাংকে আসলাম, এই যে আইবিআইসি ব্যাংক। তো যে কাজের জন্য আমরা ব্যাংকে আসছিলাম সেটা হলো কমপ্লিট হয়ে গেছে, আল্লাহ দিলে। আপনারা কম বেশ সবাই জানেন। আর শারমিন হলো আমার অসুস্থতা শুনে বাসায় চলে আসছে গতকালকেই। আমি হয়তো বা গতকালকে ভিডিও দিতে পারি নাই, কারণ খুবই অসুস্থ ছিলাম। তো আমার সাথে আমার মায় আছে। তো আপনাদের দোয়ায়, পরামর্শে বা যারাই আমাকে কমেন্ট করেছিলেন সবাইকে thank you জানাচ্ছি যে আপনাদের পরামর্শে আমার সবকিছু সুন্দর মতন করে হয়ে গেছে। মানে যেটা বলে না যে আপনারা সবাই বলছেন যে আপনার আম্মুকে বুঝান, আপনার আব্বুকে বুঝান, সবকিছু শেষ করেন। তো যাক, সবকিছুই শেষ হয়েছে। আমি এখন তো রাস্তায় আছি, বাসে যেয়ে কথা বলছি। আর খুবই শরীর অসুস্থ, মানে না হলে বাইরে হইতাম না আজকে যদি এই কাজটা না হতো। আর এটা কিসের কাজ সেটা আমি বলছি আপনাদেরকে।
তো আপনাদের ভাইয়া বাসায় আসছে, বাসায় আসার পরে খাওয়া দাওয়া করছে, গোসল করছে, তারপর হচ্ছে ফ্রেশ হয়ে মানে এতক্ষণ ঘুমাই ছিল, এখন তো প্রায় দুপুর হয়ে গেছে, দুপুরের পর এখন প্রায় 3টা 3:30টার মতন বাজে গেছে। তো ও এতক্ষণ ঘুমাই ছিল, এখন ঘুম থেকে উঠছে, এখন আবার লাঞ্চ করবে, লাঞ্চ করার পর আবার ওষুধ দিতে হবে। তো ওখান থেকে আসার পরে হচ্ছে গিয়ে আবার জ্বর চলে আসছিল, সেজন্য ওষুধ খেয়ে ঘুমাইছিল আর কি।
জলগুলো আসতেছে পুরো ছাইরা ছাইরা, আর আমার ভিতরে ফিল হচ্ছে হলো মাথার এই পুরো এই সাইড ব্যথা করছে, আর হলো শরীরে যে শক্তি ওটা পাচ্ছি না।
তো এখনকার জ্বরটা নাকি ভাইরাস, অনেকেই হচ্ছে আমাকে কমেন্ট করছেন ভাইয়ার হচ্ছে গিয়া ডেঙ্গু হয়েছে কিনা, আমি যেন টেস্ট করাই, বা এখন আবার নতুন করে বাংলাদেশে করোনা আসতেছে, তাও আবার সেটা নাকি আগের তুলনায় অনেক বেশি ভয়াবহ। তো সব কিছু মিলে হচ্ছে কি অনেক মানুষ অনেক ধরনের অনেক কমেন্ট করছেন, আর সবাই অনেক বেশি দোয়া করছেন, তার জন্য অনেক বেশি ধন্যবাদ। আর আপনাদের ভাইয়া সকাল সকাল জ্বর নিয়ে ব্যাংকে কেন গেল সেটা একটু আমি আপনাদের সাথে ক্লিয়ার করি। কারণ হইল আমার মানে আমি যে জমিটা কিনলাম, এখন তো আমারই বলা যায়, কারণ যেহেতু আমার নামে অর্ধেকটা রেজিস্ট্রি হয়েছে আর অর্ধেকটা ভাইয়ার নামে রেজিস্ট্রি হয়েছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে এই জমি কিনতে প্রায় 2 লক্ষ টাকা দিছে।
সেটা হচ্ছে আমার শাশুড়ির মাধ্যমে দিছে, একটা জায়গা থেকে লোন তুলে দিছে আর কি। তো ওই লোনের ১ লাখ টাকা এখনও বাকি আছে, পেন্ডিংয়ে আছে। তো ওই পেন্ডিংয়ের টাকাটা আমি হলো এক জায়গা থেকে সুদে আনছিলাম। যদিও সুদ খাওয়া ভালো না, আপনারা সবাই জানেন, কিন্তু আমার জমির দলিলের ডেটও চলে আসছিল।
ওই মুহূর্ত থেকে ওই টাকাটা খুব দরকার ছিল।
হ্যাঁ, ওই মুহূর্তে হচ্ছে আর আমার টাকাটা পাইতে হচ্ছে গিয়ে লেট হচ্ছিল, যার জন্য হইলো আমার হচ্ছে ওই সুদে টাকা আইনা দেন জমিটা রেজিস্ট্রি করতে হয়েছে। তো আজকে সকালবেলা গেছে, যাইয়া হচ্ছে গিয়ে ওইটা মানে ঠিকঠাক করে আসছে। আগামীকালকে আমি টাকাটা পেয়ে যাব। তারপর যার থেকে আমি সুদ আনছিলাম তাকে আবার দিয়ে দিব, মাত্র 4-5 দিনের মাথায় দিয়ে দিতে পারতেছি। এছাড়া মোটামুটি কোনোটাই সুদ না।
আমি এগুলো পছন্দ করি না, ওই কারোর থেকে হাওলা দেয় না খাওয়া, তারপর সুদে তো আমার পক্ষে সম্ভবই না। নিজে না খেয়ে থাকতে রাজি আছি, কখনো এটা করতে রাজি নাই কে। আমাকে অনেকবার বলছিল শারমিন যে এরকম এরকম, যখন আমি কুরবানির গরু কিনি তখন আমি বললাম যে যা কিছু করো আমি জানি কোনো মতে না শুনি যে তুমি সুদ থেকে কোনো কিছু করছো। পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে দেখা যাক। তা এখন বাসায় কালকে আসলো, তার সাথে তো তেমন ভাবে কথা বলতে পারি নাই কেন। সকালবেলা জিজ্ঞেস করলাম যে আলহামদুলিল্লাহ জমি জায়গায় নাম দিছো, জমি কিনছো, ওটা নিয়ে কোনো আফসোস নাই, আমি থাকতে পারি নাই, যেটা দরকার ছিল সেটা কমপ্লিট হয়েছে, বাকি টাকাগুলো ম্যানেজ কিভাবে করছো? পরে বললো যে ভাইয়া হইলো আরেকজন থেকে হাওলাত করে এনে দিছে, সে হইলো সুদের কথা বলতেছে না। তাই আমি বললাম যে হাওলাত করছে না সুদে আনছে, কারণ তোমরা তো এগুলো করতে চাও বেশি, কিছু হইলেই একটা এটা অর্থ ওইটা। পরে এক কথা দুই কথা স্বীকার করলো যে হ্যাঁ সুদে আছে। তো ওই কারণবশতই আমি আমার মাকে ফোন দিয়ে বললাম, মা ব্যাংকে তাড়াতাড়ি আসো। মা বলে কোথায়? আমি বললাম যে আমি রাস্তায় আছি, ব্যাংকে যেতে হবে, টাকা আনতে হবে, কারণ ওই যে বললাম না সুদ জিনিসটা আমার পছন্দ না, না খেয়ে থাকতে পারবো কিন্তু এগুলো করতে নাই। তো এই কারণবশতই তাড়াহুড়ো করে গেলাম। তো আগামীকালকে শারমিনকে চেক দেওয়া হয়ে যাবে। তো চেক দেওয়া হলে
তো অনেক বেশি রিফ্রেশ লাগতেছে আপনাদের ভাইয়াকে। মানে ওই ক্লান্তি ভাবটা এখন আর দেখা যাচ্ছে না, যে একটা জ্বর জ্বর মানে আমি আসার পরে যে ফেসটা ছিল সেটা এখন নাই, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেটার।
মনটার ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছে, ওই যে সবাই কম বেশ বলতেছে যে করোনার ইটা বলে বাড়তেছে, আল্লাহ না করুক প্রথম লকডাউনের সময় কোনো ঝামেলা হয় নাই, এখন দ্বিতীয়টার সময় যদি কোনো ঝামেলা হয় আল্লাহ পাক জানে।
আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
কি রান্না করছো?
গরুর মাংস, পাতলা ডাল।
আমার এমন একটা অবস্থা হয়েছে মুখে খাবার নিলে মোটামুটি একটু বমি বমি ভাব চলে আসে। আল্লাহ জানে এটা কখন ঠিক হবে, জানি না। আবার আমার আব্বু আম্মু হঠাৎ করে তো শারমিন আসছে, এখন শারমিন বলতেছে যে বিকালবেলা আব্বু আম্মুর বাসা যাবে। শারমিন যেহেতু একটা ই কিনছে, আর ওই যে যে ঝামেলাটা আমাদের বাসায় হয়ে গেছিল সেটা অল্পতে আল্লাহ বাঁচিয়ে দিছে। এখন যা কিছু করার শারমিন বলতেছে যে আমার শাশুড়ি মার বাসায় যা করবে। আল্লাহ আচ্ছা ঠিক আছে, তোমার যেমন ভালো হয় অমনি তুমি করো। এই জন্য আমি গতকালকে ভিডিও দিতে পারি নাই, না হলে আপনারা মনে করবেন যে ওরা আসলে নাটক করে, এই করে সেই করে। আসলে আমরা প্রতিদিনের ভিডিওই দেখাই, আমরা সারাদিনে কি করছি ওগুলোই থাকে। আজকে আমি অসুস্থ না পড়লে শারমিনের ঢাকা আসার কথাই ছিল না। জিজ্ঞাসা করেন, আসার কথা ছিল তোমার?
না,
কোনো মতই না। কারণ শারমিন যখন আসে তখন বলেই দেয় কইলাম, আবার যখন যায় তখন আমার শাশুড়ি মার বাসা থেকেই বলে যে আমি সপ্তাহে কিছু দিনের জন্য আমি আলাদা হলাম বা দূরে কোথাও গেলাম। ভাবলাম হয়তো বা তারা এত তাড়াতাড়ি আসবে না। সোমবারের নাম হইবি দলিল হইল তোমাদের,
সোমবারে।
আর মঙ্গলবার আমার ঝামেলা শুরু হলো। তো সেও এসে মনে করছিল এরকম যে আমি মনে হয় নাটক করতেছি, অসুস্থর বাহানা দিয়ে আমি তারে আনাইলাম। বা অসুস্থ অরিজিনাল হয়েও যদি থাকে, মানে আমি আপনাদেরকে বুঝাচ্ছি, যদি অরিজিনাল হয়েও অসুস্থ হয়েও থাকে তাহলে আমার সংসারের জন্য এটা ভালো হয়েছে, আর যদি মিথ্যাও হয়ে থাকে এটা আমার সংসারের জন্য ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? উনিও রাগ গোসা করে বসে থাকে নাই, সাথে সাথে চলে আসে যে প্রথমবার কি ঝামেলা হয়েছে সেটাতে আমি তো কখনোই এরকম হই নাই, অসুস্থ হই নাই। হ্যাঁ, আবার এটা নিয়ে কথাও হয়েছিল, ওই বিষয়ে আমি আর কথা বলতে চাই না। যেটা চলে গেছে চলে গেছে, এখন যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আমি কালকে ওয়াশরুমে গেছিলাম, মায়ে বলছিল যে যা তুই একটু রং চা বানায় খাইস ভাল লাগবো। তে রং চা বানায় খাওয়াতে আমার গলায় একটা ব্যথা ছিল, এটা কমে গেছে গা।
তা ওইটাই কালকে হলো আমি ওয়াশরুমতে বাইর হয়েছি, দেখি শারমিন আপু বাসার ভিতরে ঢুকলো। তা আমি যে তার সাথে একটু কথা বলবো সেটার স্কোপ খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আর ওই যে বলবেন যে আপনি গেট খুলে রাখছেন না, আপনি তো জানতেন না, গেট সারাদিনই খোলা ছিল। আব্বু আসতেছে, মা আসতেছে, এরাই বইলা গেছিল যে গেট লাগান লাগবে না। আর আমাদের বাসায় যেহেতু সিসি ক্যামেরা আছে, আমার ওইটা প্রয়োজন মনে হয় না, এই জন্য আমি গেট লাগায় রাখিনি। তে এই ছিল বিষয়। তারপরে আমি হলো এক কাপ চা আর এগুলো ওষুধ খাইয়ে আমি শুয়ে পড়ছিলাম। আমার কাছে মানে বসা বা খাড়ায়া এটা আমার ভাল লাগতেছিল না, শুয়ে পড়লাম। তারপরে আপনার আপু আমাকে ঘুরাইয়া ওই যে মাথা পানি দিয়ে দিল, মাথা শ্যাম্পু করায় দিল, তারপরে হাতে পায়ে তেল ডইলা দিল। সেটা তো আপনারা দেখলেন, যদি আপনার আপু ভিডিও ছেড়ে থাকে। আমি ব্যাংকের থেকে আইসা ওষুধ আর কিছু খাবার খাইয়া যে শুইছি, এই কিছুক্ষণ আগে আমাকে ডাক দিয়ে উঠালো যে ওঠো, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া কইরা চলো একটু একটু আম্মুর বাসায় যাই, হাঁটলেও দেখা গেছে একটু ভালো লাগতে পারে। বললাম যে আমি যে হাঁটবো, আমার তো শরীরে শক্তি পাচ্ছি না। এই ছিল মানে আমার বিষয়টা। তবে সবাই দোয়া করেন জানি সবার রাগ অভিমান এগুলো সব কিছু শেষ করে নিতে পারে, তার সংসারটা সে জানি যেভাবে করে চালাচ্ছিল সেভাবে করে থাকে। আমার কথা হলো সংসারে ঝামেলা কেউই পছন্দ করে না, আমি নিজেও পছন্দ করি না। হাসি খুশি সংসার, কেন ঝামেলা থাকবে? আমার ঘরে বাইরে দুজন ছাড়া কেউই নাই, আমার ওয়াইফ, আমি, আমার মা বাবা। হ্যাঁ, ঈদের উৎসব ছিল, ভাই ছিল, বোন ছিল, বন্ধু বান্ধবরা ছিল, ভাবিরা ছিল, আমার শ্বশুর বাড়ির লোকজন ছিল। এটা ঈদের একটা আনন্দ আমরা ভাগাভাগি করে নিচ্ছিলাম। এটা ঈদ হওয়ার এক মাস আগের থেকেই আমরা পরিকল্পনা করে নিয়েছিলাম যে এবার ঈদে সবাই মিলে জানি একসাথে আনন্দ ভোগটা করতে পারি। এখন এই আনন্দ ভোগ করতে যায় নিজের সংসারে এইভাবে ঝামেলা হয়ে যাবে, এ দেখতে পারবে না, এর সাথে উলট পালট কথা বলে, এই বলে যে তার মনের খবর জানতে পারছি, এই কথা হইলো তুমি ধরছো দেখেই এত কিছু হয়েছে। যাক, সবকিছু শেষ হোক। আল্লাহ আজকে আমার অসুস্থ উসিলাতে যদি শেষ করে, আলহামদুলিল্লাহ। শারমিনের জায়গা কিনছে, ওইটার উসিলাতেও যদি কেউ মিষ্টি খাওয়া চায়, ওটার ইতেও যদি শেষ করে দেয়, আলহামদুলিল্লাহ। তবে মোর দেন কথা হলো জানি আমার সংসারে কোনো যা ঝামেলাটা জানি না থাকে। অ্যাটলিস্ট আপনাদের কাছে এই দোয়াটা আমি চাচ্ছি যে আমি একবেলা ভাত খাই বা না খাই, আমার সংসারে ঝামেলাটা জানি না থাকে। আমার পক্ষে বা আমার ওয়াইফের পক্ষে সম্ভব না মানুষদের মতন হয়েছে। এর আগে যে ঝামেলা হয়েছে, এটা কোনো ঝামেলাই নাই, এটা ঝামেলা বাইরেছে। দেখা গেছে আমি একটা বলছি, তাদের ফ্যামিলির কাছে ভালো লাগে নাই, আবার তারা একটা কথা বলছে, আমাদের ফ্যামিলির কাছে ভালো লাগেনি। ওই ক্ষেত্রে ওই ঝামেলাটা ওই পর্যন্ত হয়েছিল। তবে চিন্তা করলাম যে সংসার করে যেহেতু খেতে হবে বা সংসারটা টিকিয়ে রাখতে হবে, তাহলে যে কোনো একজন মানুষের নত হয়ে যেতে হবে, হয়তো বা আমি হই আর বা শারমিন হোক। তো শারমিনকে আলাদা ডাক দিয়ে সব কিছু শেষ করলাম। শারমিন বলল ঠিক আছে, বাসায় আসো, সবাইকে মানাও, নিয়ে যাও। তো একলাই গেলাম, সব কিছু শেষ করলাম, শারমিনকে নিয়ে আসলাম। আসার আগে আমি আমার শাশুড়িকে আর হলো আমার চমনদেরকে বলছিলাম যে অ্যাটলিস্ট সংসারে যদি টুকিটাকি যাই হয় আপনারা জানবেন, আমি জানাবো, হয়তো বা আমি জানাবো বা শারমিন জানাবে। ভাইয়া ওইটাই বললো যে তারা তাদের এই ঝামেলাটা হয়েছে আমাকে একটা বার জানালো না। হয়তো বা আমি মুখে কিছু বলি নাই, আমি মুখে কিছু বলি নাই। কেন বলি নাই, আমি তাকে ফোন দিয়েছিলাম, আর আগের দিন রাত্রে আমি তাকে ফোন দিয়েছিলাম বিষয়টা জানানোর জন্য। তো সে হলো বিষয়টা না জানাই আমাকে ব্যস্ততা দেখাইলো যে একটু ব্যস্ত আছে। তো ভাবলাম তারা যেহেতু ব্যস্ত আছে, আমিও যেহেতু ভিডিও বানাইছি, ভিডিও আপলোড দিই, তার চোখে যদি পড়ে অবশ্যই দেখে নেবে যে রাজ ফোন দিছিল কি না শনিবার রাত্রে। ঠিক আছে, তো এই ছিল বিষয়। আমি ফোন ঠিকই দিয়েছিলাম, কিন্তু সে ব্যস্ত ছিল, জমি জমার ওই যে লোকজন আসবে, কাগজপত্র রেডি করতে হবে। সে আমাকে বললে ফোন রেখে দিল, বললো ঠিক আছে ভাই থাকে। এ ছিল বিষয়। তো দেখেন স্বামী কি রান্না করছে আমার জন্য।
তো এই তো ডাল রান্না করছি, তারপর হলো এখানে হলো ডাল আছে, তারপরে যে এখানে হলো মাংস রান্না করছি সেটা আছে, এই যে বাবা। আর এই যে এই হলো ভাতের পাতিল, তো এটার মধ্যে ভাত আছে। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়াকে ভাত খাইয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়া ওষুধ খাওয়াবো। তারপর দেন যদি কোথাও ও যাইতে পারে, ওর যদি শক্তিতে হয় যে ও যাবে, তাহলে ও হচ্ছে নিয়ে যাবো আর কি, আদারওয়াইজ নিব না, আদারওয়াইজ যাব না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।